নমস্কার বন্ধুরা, ইজি টেস্টি চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব বড়দিনের একটা ছোট্ট কেকের রেসিপি। এইখানে আমি ডিম আর এসেন্স কোনোটাই ব্যবহার করিনি, আমি এই ডিম ছাড়া একদম নিরামিষ একটা কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমার কেকটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এখানে কেক বানানোর জন্য আমি সবার প্রথমে নিয়ে নেবো একটা বাটি, বাটির মধ্যে চালনি বসিয়ে ওর মধ্যে নিয়ে নেবো 1 কাপ পরিমাণের ময়দা আর নেব 1.5 চামচ কোকো পাউডার, আর দিয়ে দেবো এখানে 1 চা চামচ বেকিং পাউডার, আর দেবো হাফ চামচ খাবার সোডা আর সামান্য পরিমাণে নুন দিয়ে এটা আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে চালনি দিয়ে চেলে নেবো যাতে কোনো দানা দানা না থাকে। এখানে আমার শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি চেলে নিয়েছি, নিয়ে এটা আবারও একবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে এটা একটা সাইডে রেখে দেবো। দিয়ে আমি আর একটা স্টিলের বোল নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম চিনি, 25 গ্রাম রিফাইন তেল আর দেবো 100 টক দই। দিয়ে এটা ভালোভাবে ফেটিয়ে নেবো যতক্ষণ না চিনিটা ভালোভাবে দই আর তেলের সাথে মিশে যায়। এখানে আমার অনেকটাই চিনি গলে গেছে, এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে শুকনো উপকরণগুলো আমি দিয়ে দেবো। এখানে যেগুলো আমি শুকনো উপকরণ সব চালনিতে চেলে মিশিয়ে রেখেছিলাম, এগুলো এর মধ্যে দিয়ে আমি এর সাথে মিশিয়ে নেবো ভালোভাবে। এখানে আমার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কিন্তু এটা একটু শক্ত রয়েছে, তাই এক্ষেত্রে আমি 2 চামচ মতন লিকুইড দুধ দেব। এই দুধটা দিয়ে ভালোভাবে আমি এটা মিশিয়ে নেব যতক্ষণ না একটা স্মুথ ব্যাটার তৈরি হয়।
এখানে আমার কেকের ব্যাটারটা আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে যাতে আমি কেকটা বেক করব, ও একটা স্টিলের আমি সিলভারের বাটি নিয়েছি। এর মধ্যে আমি অল্প পরিমাণে রিফাইন তেল আর একটু ময়দা ছড়িয়ে গোটা চারধারে লাগিয়ে নেব। এখানে আমার কেকের বাটিটা রেডি। এর মধ্যে এবার কেক ব্যাটারটা দিয়ে দেবো। এখানে কেকের ব্যাটারটা আমি সব এই বাটির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ওপর থেকে চামচ দিয়ে একটু সমান করে নেবো আর ওপর থেকে দিয়ে দেবো বাদাম। তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো, আমি এখানে বাদামিটাই দিচ্ছি। এখানে কেকের বাটিটা আমার পুরো রেডি। এবার গ্যাসেতে আমি একটা স্টিলের হাঁড়ি বসিয়ে নেব। স্টিলের হাঁড়িটার মধ্যে একটা প্লেট দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটাকে জোর দিয়ে একটু হাঁড়িটা গরম করে নেবো। এখানে আমার হাঁড়িটা গরম হয়ে গেছে। এবার কেকের বাটিটা বসিয়ে দিয়ে আমি গ্যাসটাতে লোতে রেখে এটা আমি 30 মিনিট অবধি হওয়ার জন্য অপেক্ষা করবো। এখানে 30 মিনিট পর আমি একবার কেকটা চেক করে নেব। এখানে আমার কেকটা একটু কাঁচা রয়েছে, আমি তাই জন্য 10 মিনিট আরও বেক করে নেব। এখানে আমার 10 মিনিট পরে আমি কেকটা তোমাদের ছুরি দিয়ে চেক করে দেখাচ্ছি। কেকটা আমার পুরোই রেডি। আমি এবার একটা প্লেটে এটা বার করে নেব। আমার কেকটা এখানে রেডি। আমি একটা প্লেটে বার করে এটা কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি ও নরম হয়েছে। তোমাদের যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।